হ্যালো, কি অবস্থা সবার? আজকে অনেকদিন পর ভিডিও নিয়ে বসেছি এবং এই এপ্রিল মাসটা আসলে ঈদ, রোজা সব কিছু মিলে ভ্যাকেশন থেকে আসার পর খুবই একটা হেক্টিক সময় গিয়েছে, আবার ক্লাস টাস শুরু করা সব কিছু মিলে। কিন্তু এই এপ্রিল মাসটা আমার খুবই খুবই ভালো কেটেছে, কারণ আমার বাকেট লিস্টে যে কয়টা জিনিস ছিল, মেকআপ প্রোডাক্ট থেকে শুরু করে ড্রেস, অর্নামেন্টস যা যা ছিল সব কিছু আমি মোটামুটি কিনে ফেলেছি। কিন্তু সবচেয়ে মজার যে পার্টটা এবং সবচেয়ে আমার জন্য আনন্দের যে পার্ট সেটা হচ্ছে আমি যে যে বই অর্ডার করেছিলাম এই মাসে সবগুলো আমার চলে এসেছে। আর এখানে এই বইটা নিয়ে আমি খুবই এক্সাইটেড এখন পর্যন্ত। আর বইটা আমি পুরোপুরি পড়ি নাই, বইগুলো জাস্ট এসেছে এবং আমার মনে হলো যে বইটা আমি একটু ধরে যখন দেখলাম প্রথম পেজটা, মনে হলো একটা ছোটোখাটো একটা ভিডিও করে ফেলি বইটার উপর। এটা নিয়ে আমি ডিটেল ভিডিও করব এবং সবগুলো বই নিয়ে আমি একটা ডিটেল ভিডিও করবো আস্তে আস্তে, যদি সময় পাই, কারণ সামনে এমনি তো এক্সাম। তো এখানে প্রথমে যে জিনিসটা আছে সেটা হচ্ছে, আচ্ছা বইটার নাম হচ্ছে who is she. তো এখানে প্রথমেই যে জিনিসটা দিয়ে বইটা লেখা আছে সেটা হচ্ছে ফেলিওর পার্ট ওয়ানে এবং she failed the exam. এখানে জিনিসটা এমনভাবে বলা হয়েছে যে একটা মেয়ে সে তার জীবনে প্রথম ফেল করে এবং ফেল করে সে জিনিসটা অ্যাকসেপ্ট করতে পারে না, তার কাছে এই জিনিসটা একদম নতুন নতুন একটা এক্সপিরিয়েন্স। যেমন আমরা অনেক সময় হয় না যে একদম হুটহাট একটা এক্সপিরিয়েন্স যেটা আমরা কখনো ভাবি নাই যে আমার সাথে এরকম একটা এক্সপিরিয়েন্স হবে। তো মেয়েটা সেরকমই দেখা যাচ্ছে যে সে তার এক্সামে ফেল করে এবং তার সব ফ্রেন্ডরা ইউনিভার্সিটিতে চলে যায়, কিন্তু মেয়েটা যেতে পারে না। এই সময়টা আসলে কেমন হয়, মেয়েটার লাইফ এখন কি আসবে, এখন মেয়েটাকে কি করতে হবে, তার ফ্রেন্ডরা এক ধাপ এগিয়ে যাচ্ছে, তাকে নতুন করে আবার স্টার্ট করতে হবে, সেই জিনিসটা মেনে নিতে পারছে না। সে তার যে পুরাতন ফ্রেন্ড তাদের সাথে আবার আগের মতো করে মিশতে পারছে না এবং সে নিজেকে সবসময় দেখে একটা জিনিসই ভাবছে যে সে একটা ফেলিওর পার্সন, তার মধ্যে আর কিছুই নাই এবং সে নিজেকে নিয়ে অনেক বেশি লজ্জায় পড়ে যাচ্ছে প্রত্যেকটা সময়। তো এখানে কি দেখা যাচ্ছে যে এই যে আনএক্সপেক্টেড ফেলিওরটা তার লাইফে আসলো, যেটা সে কখনোই এক্সপেক্ট করে নাই যে এরকম কিছু হতে পারে, এই ফেলটা আনএক্সপেক্টেড হলেও তার লাইফে এখন অবভিয়াস ব্যাপারটা কি, তার লাইফে এখন অবভিয়াস হচ্ছে নতুন করে তার জীবনটাকে শুরু করা। যে জিনিসটা আমরা সবাই ভুলে যাই সেটা হচ্ছে যে জিনিসটা আমাদের সাথে হয় হুট করে, যেটা আমরা ভাবি যে এটা হতেই পারে না, তখন যখন এরকম কিছু হয়ে যায় আমরা শুধু চিন্তা করি কিভাবে সম্ভব, এটা কেন হলো। কিন্তু এখানে এই যে আনএক্সপেক্টেড ঘটনাগুলো আমাদের সাথে ঘটে যায় সেগুলো কিন্তু হয়ে গেছে, সেগুলো নিয়ে আমরা কিছুই করতে পারি না। কিন্তু অবভিয়াস যে থিংটা আমাদের লাইফে এখন আছে সেটা হচ্ছে নতুন করে লাইফটাকে গুছানো, নতুন কোনো প্ল্যান তৈরি করা। এবং এই নতুন কোনো প্ল্যান তৈরি করা এটা হচ্ছে সবচেয়ে সাহসিকতার কাজ, সবচেয়ে শক্ত একটা মানুষের পরিচয় যে আপনি এরকম একটা আনএক্সপেক্টেড সিচুয়েশন থেকে নতুন একটা প্ল্যান তৈরি করতে পারবেন।
এটা দিয়েই বইটা শুরু করেছে শুরুতে, এবং আমার কাছে খুবই ভালো লেগেছে যে একটা শুরুতেই এরকম একটা ঘটনা যেটা আসলে আমাদের জীবনে হয়ে থাকে হুটহাট অনেক কিছু, যেটা নিয়ে আমরা সবসময় পিছনের দিকে চিন্তা করি যে এখন আমি কি করব, সবাই সামনে এগিয়ে গেছে, আমার জীবনটা এখন কি হবে। সে জায়গায় এই বইটা আসলে প্রথম পেজে যে জিনিসটা দেখিয়েছে সেটা হচ্ছে আপনার লাইফে এখন অবভিয়াস থিং হচ্ছে নতুন করে লাইফটা গুছানো, যেটা নিয়ে আসলে আমরা ভেবে দেখি না। তো আস্তে আস্তে আমি সবগুলো বই নিয়ে আসলে রিভিউ দিব এবং এই বইটা আমি পুরোপুরি পড়ে দেখবো, পুরোপুরি পড়া হয় নাই, প্রথম পেজটা পড়ার পরে আমার খুব ভালো লেগেছে, যার জন্য আসলে এটা শেয়ার করা। তো এই তো আশা করি সবার এই হেকটিক এপ্রিল মাসটা ভালো কাটবে এবং দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।